আমি কথা দিলাম, আল্লাহকে সাক্ষী রেখে বললাম যে একটি টাকাও, আল্লাহর কসম করে বলতেছি, একটি টাকাও আপনাদের পাঠানো অর্থ আমার মুখের ভিতর দিয়ে ঢুকবে না, আমার পরিবার পরিজনের কাছে বা আমার ব্যক্তিগত খরচায় আমি করব না। আপনাদের পরিপূর্ণ টাকাগুলো আমি পরিপূর্ণ মানুষের কাছে দিয়ে দিব। এখানে এক মাসের বাজার দিয়ে গেলাম, একজন প্রবাসী ভাই আপনারা দিয়ে দিছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
ওনার নাম হচ্ছে আমিন ভাই, পেনিপাড়া বাড়ি, আর থাকে হচ্ছে মালয়েশিয়া প্রবাসী।
হুম হ্যাঁ
এক মাসের বাজার, এক বস্তা চাল, পাঁচ কেজি তেল, ডাল, মরিচ, হলুদ, যা লাগে এভরিথিং সব দিয়ে গেছে আপনারা।
হুম আচ্ছা বাহরম কাপড় টাপড় হ্যাঁ হুম হ্যাঁ মা গেছে বাজার গাই বাজার
এখন তার জন্য দোয়া করবেন নি? আমার জন্য দোয়া করবেন। প্রিয় প্রিয় দর্শক, আচ্ছা বুঝতে পারছি উনি গেছে সাহায্য উঠানির লেগে। হ্যাঁ, আপনার নাম তো শুক্কর আলী।
বাহর আনতে বাহর হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমি এখন আছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের বুড়িশ্বর দক্ষিণ গ্রামের শুক্কর আলী কাকার বাড়িতে।
হ্যাঁ।
তিনি এমন একটা মানুষ, ওনার মেয়ে একটা অসহায় পাগল অবস্থায় বেঁধে রাখছে বাহিরে। উনি বছরের পর বছর বিছানায় শুয়ে আছেন অসুস্থ অবস্থায়, চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা নাই। ওনার বউ বৃদ্ধ মানুষ কাকি যাচ্ছেন মানুষের বাড়ি বাড়ি এবং বাজার হাটে ভিক্ষা করার জন্য, এখন এসে আমি ঘরে পাই নাই। সো এসব মানুষকে খুঁজে খুঁজে বের করে কিন্তু আমিন ভাই আপনার পাঠানো অর্থের দানগুলো আমি দিচ্ছি। তো আমি জানি না এর থেকে আরো অসহায় মানুষ আছে কিনা জানি না, তবে এরকম দান করার মতো শত শত মানুষ আমার কাছে আছে। যদি কোনো প্রবাসী ভাইয়েরা সহযোগিতা করতে চান, তাদেরকে পাঠাইতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কথা দিলাম, আল্লাহকে সাক্ষী রেখে বললাম যে একটি টাকাও, আল্লাহর কসম করে বলতেছি, একটি টাকাও আপনাদের পাঠানো অর্থ আমার মুখের ভিতর দিয়ে ঢুকবে না, আমার পরিবার পরিজনের কাছে বা আমার ব্যক্তিগত খরচায় আমি করব না। আপনাদের পরিপূর্ণ টাকাগুলো আমি পরিপূর্ণ মানুষের কাছে দিয়ে দিব। এই মানুষটার অবস্থা দেখেন, ওই দেখেন ওনার বাচ্চাটা এদিকে কিন্তু বান্দা। একটা বাবাই জানে যে একটা মেয়ে পাগল অবস্থায় থাকলে, একটা মেয়ে প্রতিবন্ধী অবস্থায় থাকলে, আর সে মেয়েটা ঘরে থাকে না, রাইতে দিনে বাহিরে তাকে বেঁধে রাখা হয়, কতটা যন্ত্রণাদায়ক। এবং বাবা বছরের পর বছর শুয়ে থাকে, কতটা যন্ত্রণাদায়ক। যাই হোক আমিন ভাই, আমি বলবো আপনার পাঠানো দান আল্লাহ তাআলা কবুল করার মালিক, কিন্তু আমি সর্বোচ্চ অসহায় দরিদ্র মানুষ দেখে কিন্তু আমি দানটুকু করেছি। আশা করি আপনার আম্মার নামে যে দিয়েছেন দানটুকু আপনার আম্মার মাগফিরাত কামনার জন্য আশা করি আল্লাহ কবুল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন মানবিক কাজের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যাতে আরো বেশি বেশি সেই মানুষের পাশে দাঁড়াতে পারি এবং প্রবাসী ভাইরা যাতে আরো বেশি বেশি সহযোগিতা করতে পারে, আমি যাতে তাদের দানটুকু আমি অসহায় দরিদ্র মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আমাকে যাতে আল্লাহ সৎ সাহস, সৎ বুদ্ধি, সৎ জ্ঞান এবং দীর্ঘ হায়াত যাতে সুস্থভাবে রাখে। আমি যত জীবন বেঁচে থাকবো আমি আপনাদের আমানত খেয়ানত করবো না, আমি অসহায় দরিদ্র মানুষের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।